রসুলের এক সাহাবী রসুলের কাছে আসছে, আসার পর বলে, আসবতু হাদ্দা, হুজুর আমি এমন অপরাধ করছি যে অপরাধে আমারে শাস্তি দেওয়া দরকার।
রসুলের এক সাহাবী রসুলের কাছে আসছে, আসার পর বলে, আসবতু হাত্তা, হুজুর আমি এমন অপরাধ করছি যে অপরাধে আমারে শাস্তি দেওয়া দরকার।
আবু দাউদের পনেরোশো একুশ, সহিহ বুখারীর পাঁচশো ষোলো, এই হাদিসগুলোর মধ্যে আছে।
আবু দাউদের পনেরোশো একুশ, সহিহ বুখারীর পাঁচশো ষোলো, এই হাদিসগুলোর মধ্যে আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
এই কথা শোনার পর একটু পরে জামাতের সাথে নামাজ শুরু হয়ে গেছে।
এই কথা শোনার পর একটু পরে জামাতের সাথে নামাজ শুরু হয়ে গেছে।
নামাজ শেষ করার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সাহাবী বলতেছে, হুজুর আমার বিচারটা করবেন না, আমি তো অপরাধ করছি।
নামাজ শেষ করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সাহাবী বলতেছে, হুজুর আমার বিচারটা করবেন না, আমি তো অপরাধ করছি।
নবীজি বললেন, হাদারতা সালাতা মানা, সহিহ মুসলিমও আছে হাদিসটা, তুমি কি আমাদের সাথে নামাজ পড়ছো?
নবীজি বললেন, হাদারতা সালাতা মানা, সহিহ মুসলিমও আছে হাদিসটা, তুমি কি আমাদের সাথে নামাজ পড়ছো?
কয় জি।
কয় জি।
নবীজি বলেন, তুমি যে আমাদের সাথে জামাতের সাথে নামাজ পড়ছো এই কারণে তোমার গুনাহ মাফ হয়ে গেছে।
নবীজি বলেন, তুমি যে আমাদের সাথে জামাতের সাথে নামাজ পড়ছো এই কারণে তোমার গুনাহ মাফ হয়ে গেছে।
তাহলে জামাতের সাথে নামাজ পড়ার ইবাদতটা নিজে করছে উনি, করার কারণে আল্লাহ তার ইবাদত কবুল করছে, মাফ করে দিছে।
তাহলে জামাতের সাথে নামাজ পড়ার ইবাদতটা নিজে করছে উনি, করার কারণে আল্লাহ তার ইবাদত কবুল করছে, মাফ করে দিয়েছে।
মানে জামাতে সে নিজে গেছে, ইবাদত করছে, এটা তার পার্সোনাল ইবাদত।
মানে জামাতে সে নিজে গেছে, ইবাদত করছে, এটা তার পার্সোনাল ইবাদত।
পার্সোনাল বলতে আপনার মানে নিজে জামাতে গিয়ে নিজে শরীর দিয়ে ইবাদতটা করছে।
পার্সোনাল বলতে আপনার নিজে জামাতে গিয়ে নিজে শরীর দিয়ে ইবাদতটা করছে।
আরেকটা হলো অন্যের সাহায্যে ইবাদত কইরা উপকার লাভ করা।
আরেকটা হলো অন্যের সাহায্যে ইবাদত কইরা উপকার লাভ করা।
সেটা কেমন?
সেটা কেমন?
আরেকজনকে সাহায্য করবেন, তাকে ছাড়া আপনি সাহায্য করবেন, সাহায্য করতে হলে আরেকজন লাগবে।
আরেকজনকে সাহায্য করবেন, তাকে ছাড়া আপনি সাহায্য করবেন, সাহায্য করতে হলে আরেকজন লাগবে।
কোন বিধবাকে সাহায্য করলেন, বিধবাকে সাহায্য করে আপনি সওয়াব কামাইলেন।
কোন বিধবাকে সাহায্য করলেন, বিধবাকে সাহায্য করে আপনি সওয়াব কামাইলেন।
কোন এতিমকে সাহায্য করলেন, আপনি সওয়াব কামাইলেন।
কোন এতিমকে সাহায্য করলেন, আপনি সওয়াব কামাইলেন।
ইবাদত করলেন অন্যের সাহায্যে, আপনি সওয়াব কামাইলেন।
ইবাদত করলেন অন্যের সাহায্যে, আপনি সওয়াব কামাইলেন।
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস, পাঁচ তিন পাঁচ তিন কত হয়?
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস, পাঁচ তিন পাঁচ তিন কত হয়?
পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন।
পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন।
এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম الساعي على الأرملة والمسكين كالمجاهد في سبيل الله أو القائم الليل الصائم النهار।
এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم الساعي على الأرملة والمسكين كالمجاهد في سبيل الله أو القائم الليل الصائم النهار।
নবীজি বলেন, কোন বিধবাকে সহযোগিতা করা, এতিম অসহায়কে সহযোগিতা করার জন্য অগ্রসর হওয়া, আল্লাহর রাস্তায় জিহাদকারীর যেই সওয়াব তার আমল নামায় আল্লাহ তাকে ওই সওয়াব লিপিবদ্ধ করে দেয়।
নবীজি বলেন, কোন বিধবাকে সহযোগিতা করা, এতিম অসহায়কে সহযোগিতা করার জন্য অগ্রসর হওয়া, আল্লাহর রাস্তায় জিহাদকারীর যেই সওয়াব তার আমল নামায় আল্লাহ তাকে ওই সওয়াব লিপিবদ্ধ করে দেয়।
মুজাহিদের সওয়াব আল্লাহ তাকে দান করে।
মুজাহিদের সওয়াব আল্লাহ তাকে দান করে।
আবিল কাইমিল লাইল, সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব আল্লাহ তাকে সেই সওয়াব দান করে।
সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব আল্লাহ তাকে সেই সওয়াব দান করে।
আবিস সাইমিন নাহার, সারাদিন নফল রোজা রাখলে যে সওয়াব, বিধবা এতিম অসহায়দেরকে সহযোগিতা করার জন্য শুধু চেষ্টা করলে আল্লাহ তাকে এই সওয়াব দান করে।
নফল রোজা রাখলে যে সওয়াব, বিধবা এতিম অসহায়দেরকে সহযোগিতা করার জন্য শুধু চেষ্টা করলে আল্লাহ তাকে এই সওয়াব দান করে।
এটা অন্যের সাহায্যে ইবাদত করে উপকার লাভ করলেন।
এটা অন্যের সাহায্যে ইবাদত করে উপকার লাভ করলেন।
এই গেল আপনার আজকের চতুর্থ আলোচনা, ইবাদত সংক্রান্ত আজকের পঞ্চম আলোচনা।
এই গেল আপনার আজকের চতুর্থ আলোচনা, ইবাদত সংক্রান্ত আজকের পঞ্চম আলোচনা।
এটা আমার সাথে একটু বলতে হবে।
এটা আমার সাথে একটু বলতে হবে।
বলেন, আমরা পাঁচ মাধ্যমে ইবাদত করি।
বলেন, আমরা পাঁচ মাধ্যমে ইবাদত করি।
মানে আজকের পাঁচ নম্বর আলোচনা হলো ইবাদত কয় মাধ্যমে করি আমরা।
মানে আজকে পাঁচ নম্বর আলোচনা হলো ইবাদত কয় মাধ্যমে করি আমরা?
বলেন তো কয় মাধ্যমে করি?
বলেন তো কয় মাধ্যমে করি?
প্রথমে আমি বলি, এরপর আমরা উভয় পক্ষ বলবো।
প্রথমে আমি বলি, এরপর আমরা উভয় পক্ষ বলবো।
প্রথমে শুধু বলি, মন দিয়ে শোনেন।
প্রথমে শুধু বলি, মন দিয়ে শোনেন।
এক নম্বর কলব দিয়ে ইবাদত করি, দুই নম্বর মুখ দিয়ে ইবাদত করি, তিন নম্বর শরীর দিয়ে ইবাদত করি, চার নম্বর অর্থ সম্পদ টাকা পয়সা দিয়ে ইবাদত করি, পাঁচ নাম্বার টাকা পয়সা এবং শরীর দিয়ে ইবাদত করি।
এক নম্বর কলব দিয়ে ইবাদত করি, দুই নম্বর মুখ দিয়ে ইবাদত করি, তিন নম্বর শরীর দিয়ে ইবাদত করি, চার নম্বর অর্থ সম্পদ টাকা পয়সা দিয়ে ইবাদত করি, পাঁচ নম্বর টাকা পয়সা এবং শরীর দিয়ে ইবাদত করি।
এক নম্বর কলব দিয়ে ইবাদত।
এক নম্বর কলব দিয়ে ইবাদত।
কি দিয়ে?
কি দিয়ে?
কলব দিয়ে ইবাদত।
কলব দিয়ে ইবাদত।
দুই নাম্বার মুখ দিয়ে ইবাদত।
দুই নম্বর মুখ দিয়ে ইবাদত।
তিন নাম্বার শরীর দিয়ে ইবাদত।
তিন নম্বর শরীর দিয়ে ইবাদত।
চার নাম্বার টাকা পয়সা দিয়ে ইবাদত।
চার নম্বর টাকা পয়সা দিয়ে ইবাদত।
পাঁচ নাম্বার টাকা পয়সা এবং শরীর দিয়ে ইবাদত।
পাঁচ নম্বর টাকা পয়সা এবং শরীর দিয়ে ইবাদত।
এবার একটু মন সবাই দেখি মনোযোগ সহকারে যারা শুনে থাকবেন বলতে পারবেন।
এবার একটু মনো সবাই দেখি মনোযোগ সহকারে যারা শুনে থাকবেন বলতে পারবেন।
এক নাম্বার কি দিয়ে?
এক নম্বর কি দিয়ে?
কলব দিয়ে যে ইবাদত করা হয় এটাকে বলা হয় আত্মিক ইবাদত।
কলব দিয়ে যে ইবাদত করা হয় এটাকে বলা হয় আত্মিক ইবাদত।
আত্মিক, আত্মার আত্মিক ইবাদত।
আত্মার আত্মিক ইবাদত।
কলব দিয়ে যে ইবাদত করা হয় এটাকে কি বলা হয়?
কলব দিয়ে যে ইবাদত করা হয় এটাকে কি বলা হয়?
আত্মিক।
আত্মিক।
দুই নাম্বার কি দিয়ে করি?
দুই নাম্বার কি দিয়ে করি?
মুখ দিয়ে যে ইবাদত করা হয় এটাকে বলা হয় মৌখিক ইবাদত।
মুখ দিয়ে যে ইবাদত করা হয় এটাকে বলা হয় মৌখিক ইবাদত।
তিন নাম্বার জানি কি দিয়ে?
তিন নাম্বার জানি কি দিয়ে?
শরীর।
শরীর।
শরীর দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় শারীরিক ইবাদত।
শরীর দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় শারীরিক ইবাদত।
চার নাম্বার টাকা পয়সা।
চার নাম্বার টাকা পয়সা।
টাকা পয়সা দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় আর্থিক ইবাদত।
টাকা পয়সা দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় আর্থিক ইবাদত।
পাঁচ নাম্বার টাকা পয়সা এবং শরীর দিয়ে যে ইবাদত এটাকে বলা হয় আর্থিক এবং শারীরিক ইবাদত।
পাঁচ নাম্বার টাকা পয়সা এবং শরীর দিয়ে যে ইবাদত এটাকে বলা হয় আর্থিক এবং শারীরিক ইবাদত।
এক নাম্বার কি দিয়ে?
এক নাম্বার কি দিয়ে?
কলব।
কলব।
কলব দিয়ে ইবাদত করে এটার নাম কি ইবাদত জানি?
কলব দিয়ে ইবাদত করে এটার নাম কি ইবাদত জানি?
আত্মিক।
আত্মিক।
এই ইবাদতের কিছু দৃষ্টান্ত নেন।
এই ইবাদতের কিছু দৃষ্টান্ত নেন।
পরিশুদ্ধ নিয়ত করা এটা অন্তরের ইবাদত।
পরিশুদ্ধ নিয়ত করা এটা অন্তরের ইবাদত।
পরিশুদ্ধ নিয়ত এটা অন্তরের ইবাদত।
পরিশুদ্ধ নিয়ত এটা অন্তরের ইবাদত।
সহিহ বুখারীর এক নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات।
সহিহ বুখারীর এক নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমলের প্রতিদান দেওয়া হয় বিশুদ্ধ নিয়তের কারণে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমলের প্রতিদান দেওয়া হয় বিশুদ্ধ নিয়তের কারণে।
আমলের প্রতিদান হবে বিশুদ্ধ নিয়তের কারণে।
আমলের প্রতিদান হবে বিশুদ্ধ নিয়তের কারণে।
এইখানে যারা বিশুদ্ধ নিয়তের সাথে ওয়াজ শুনতে আসছেন, প্রত্যেকটা কথার বিনিময়ে আল্লাহ সওয়াব দান করবেন।
এইখানে যারা বিশুদ্ধ নিয়তের সাথে ওয়াজ শুনতে আসছেন, প্রত্যেকটা কথার বিনিময়ে আল্লাহ সওয়াব দান করবেন।
তাহলে বলেন তো, বিশুদ্ধ নিয়ত করা এটা জানি কোন জায়গার ইবাদত?
তাহলে বলেন তো, বিশুদ্ধ নিয়ত করা এটা কোন জায়গার ইবাদত?
অন্তরের আত্মিক ইবাদত।
অন্তরের আত্মিক ইবাদত।
শহীদ হওয়ার নিয়ত আছে কাদের কাদের?
শহীদ হওয়ার নিয়ত আছে কাদের কাদের?
হ্যাঁ, সবার নিয়ত আছে তো ইনশাআল্লাহ।
সবার নিয়ত আছে তো ইনশাআল্লাহ।
শহীদ শহীদ হওয়ার।
শহীদ শহীদ হওয়ার।
সহিহ মুসলিমের বর্ণনা এক হাজার নয়শো নয় নম্বর হাদিস, উনিশশো নয়।
সহিহ মুসলিমের বর্ণনা এক হাজার নয়শো নয় নম্বর হাদিস, উনিশশো নয়।
قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق, কেউ যদি অন্তর থেকে মন থেকে আল্লাহর কাছে শাহাদাত কামনা করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, এই বান্দা যদি তার ঘরে বিছানায় মারা যায়, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দেয়।
قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق, কেউ যদি অন্তর থেকে মন থেকে আল্লাহর কাছে শাহাদাত কামনা করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। এই বান্দা যদি তার ঘরে বিছানায় মারা যায়, আল্লাহ তাকে শহীদদের মর্যাদা।
দিল থেকে নিয়ত করেছেন আমি শহীদ হব, মারা গেছেন ঘরে বিছানায়, আল্লাহ আপনাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন।
দিল থেকে নিয়ত করেছেন আমি শহীদ হব, মারা গেছেন ঘরে বিছানায়, আল্লাহ আপনাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে।
এটা অন্তরের ইবাদত, কলব থেকে দিল থেকে নিয়ত করা।
এটা অন্তরের ইবাদত, কলব থেকে দিল থেকে নিয়ত করা।
ইখলাস এটা অন্তরের ইবাদত।
ইখলাস এটা অন্তরের ইবাদত।
আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন।
আল্লাহ তাআলা বলেন, লাহুদ্দিন।
নবী আপনি বলেন, আমি আদিষ্ট হয়েছি, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আল্লাহর জন্য খালেসভাবে একনিষ্ঠভাবে আমি আল্লাহর জন্য ইবাদত করি।
নবী আপনি বলেন, আমি আদিষ্ট হয়েছি, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আল্লাহর জন্য খালেসভাবে একনিষ্ঠভাবে আমি আল্লাহর জন্য ইবাদত করি।
ওয়ামা উমিরু ইল্লা আ'বুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন।
ওয়ামা উমিরু ইল্লা
তাদেরকে আদেশ করা হয়েছে তারা যেন দ্বীনকে আল্লাহর জন্য খাঁটি করে একনিষ্ঠভাবে ইবাদত করে, এই আদেশ তাদেরকে করা হয়েছে। ইখলাসের তিনটা উপকার। এক নাম্বার, ইখলাসের কারণে আমল কবুল হয়। ইখলাস না থাকলে আমল কবুল হয় না। দুই নাম্বার, ইখলাসের কারণে সওয়াব পাওয়া যায়। তিন নাম্বার, ইখলাসের কারণে গুনাহ মাফ হয়। এক নম্বর ইখলাসের উপকারিতা, আমল কবুল হয়। দলিল নাসাইর বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, বিসমিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আরাআইতা রাজুলান গাযা ফি সাবিলিল্লাহি ইয়ালতামিসুল আজরা ওয়াদ যিকরা ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, তার নিয়ত হলো এক নাম্বার আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, দুই নাম্বার মানুষ যেন তাকে বড় বাহাদুর বলে, মুজাহিদ বলে, এই কারণে সে জিহাদ করছে। ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর তার জন্য কি পুরস্কার আমি আপনার কাছে জানতে চাই। নবীজি জবাব দিলেন, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না। এক ব্যক্তি জিহাদ করছে, টার্গেট সওয়াব, আবার টার্গেট মানুষ যেন তাকে বলে বড় মুজাহিদ, নবী বলে কিছুই পাবে না। আদাহা সালাসা মাররাত, তিনবার প্রশ্নটা করছে, তিনবার নবী বললেন লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না। অনেকেরে প্রশ্ন করবেন, আপনি সন্তানকে কি বানাবেন? কয় বক্তা বানাবো। কি বানাবে? বক্তা। সন্তানকে কি বানাবে? বক্তা, বক্তা, আলোচক। আচ্ছা, টার্গেট কি? মানুষ চিনবে দেশ কেসে, তার যশ খ্যাতি হবে দেশ বিদেশে, এই জন্য বাস আপনার সব শেষ। আপনি নিয়ত করে ফেলছেন না যশ খ্যাতি, তো আপনার কিচ্ছু নাই, তো সব শেষ। যশ খ্যাতির নিয়ত সব শেষ। ম্যাক্সিমাম আলোচকের এটাই নিয়ত থাকে, হয়তো আমারও এই নিয়ত, মানে চিনক পুরা দুনিয়া, খালাস। বয়ান কেন করেন? যে আল্লাহর কাছ থেকে সব মমতায় আপনাদের সামনে ওয়াজ করি, আর মানুষ একটু বলবে হে কত ভালো বক্তা, সব শেষ। লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, নবী বলে কিছুই পাবে না, কিছুই পাবে না, কিছুই পাবে না। এরপরে হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ ততক্ষণ আমল কবুল করেন না যতক্ষণ আমলটা আল্লাহর জন্য একনিষ্ঠভাবে না হয়, এতক্ষণ পর্যন্ত আল্লাহ আমল কবুল করেন না। ইখলাসের সাথে যদি আমল হয়, সে আমল আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাদের সকলের ইবাদতগুলা, আমলগুলা ইখলাসের সাথে করার তৌফিক দান করেন। ইখলাসের দ্বিতীয় উপকার, ইখলাসের কারণে সওয়াব পাওয়া যায়। বিবির মুখে যদি খাবার তুলে দেন ইখলাসের সাথে, তাও সওয়াব পাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মানে লজ্জা পাইছেন নাকি?
লজ্জা পাইছেন নাকি?
আমরা এমন এক যুগে আছি, অন্য মহিলারে চোদ্দ বার সালাম দেয়, নিজের বিবিরে সালাম দিতে লজ্জা পায়।
আমরা এমন এক যুগে আছি, অন্য মহিলারা চোদ্দবার সালাম দেয়, নিজের সালাম দিতে লজ্জা পায়।
মহিলা একটা রাস্তা দিয়ে হাঁটে, হেরে সালাম দেয় এবং খুব ভদ্রতার সাথে, জি জি ম্যাম এদিক দিয়ে না, ওই রাস্তা দিয়ে যান।
মহিলা একটা রাস্তা দিয়ে হাঁটে, হেরে সালাম দেয় এবং খুব ভদ্রতার সাথে, জি জি ম্যাম এদিক দিয়ে না, ওই রাস্তা দিয়ে যান।
কিন্তু নিজের মারে সালাম দিবে, কয় আম্মারে কেমনে সালাম দেয় মানুষ?
নিজের মারে সালাম দিবে, আম্মারে কেমনি সালাম দেয় মানুষ?
নিজের আব্বাকে সালাম দিতে এটা লজ্জা পায়।
নিজের আব্বাকে সালাম দিতে এটা লজ্জা পায়।
অথচ হাদিসে আসছে, দুই মুসলমান সাক্ষাৎ হওয়ার পর যখন মুসাফা করে, গাছের পাতা যেইভাবে ঝরে পড়ে যায়, তাদের গুনাহগুলো এইভাবে ঝরে পড়ে যায়।
অথচ হাদিসে আসছে, দুই মুসলমান সাক্ষাৎ হওয়ার পর যখন মুসাফা করে, গাছের পাতা যেইভাবে ঝরে পড়ে যায়, তাদের গুনাহগুলো এইভাবে ঝরে পড়ে যায়।
তো আপনারা আপনার আব্বার গুনাহ ঝরে পড়ে যাবে, এটা কি সবাই চাই না আমরা?
তো আপনারা আপনার আব্বার গুনাহ ঝরে পড়ে যাবে, এটা কি সবাই চাই না আমরা?
তো আব্বারে সালাম দিতে লজ্জা পায়, ঘরে গিয়ে আম্মাকে সালাম দিতে কয়, এটা কোনো কথা?
আব্বারে সালাম দিতে লজ্জা পায়। ঘরে গিয়ে আম্মাকে সালাম দিতে, এটা কোনো কথা, আম্মারে কেমনি সালাম দেয় মানুষ?
আম্মারে কেমনে সালাম দেয় মানুষ? জাহিলিয়ত সমাজ ব্যবস্থা হইলে যা হয়, আল্লাহ হেফাজত করেন।
জাহিলিয়ত সমাজ ব্যবস্থা হইলে যা হয়, আল্লাহ হেফাজত করেন।
বললাম না, অন্যরে চোদ্দ বার সালাম দিতে হের কোনো পেশ, ওটার নাম হয় পেস্টিজ, ওটার নাম হয় সামাজিকতা।
বললাম না, অন্যরে চোদ্দ বার সালাম দিতে হের কোনো ওটার নাম হয় পেস্টিজ, ওটার নাম হয় সামাজিকতা।
আপন মায়ের সালাম দেওয়ার নাম হয় খেত।
আপন মায়ের সালাম দেওয়ার নাম হয় খেত।
সহিহ বুখারীর বর্ণনা ছাপ্পান্ন নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা ছাপ্পান্ন নম্বর হাদিস।
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা।
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা।
তুমি যতক্ষণ আল্লাহকে খুশি করার জন্য দান সদকা করবা, ততক্ষণ তোমার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ হতে থাকবে।
তুমি যতক্ষণ আল্লাহকে খুশি করার জন্য দান সদকা করবা, ততক্ষণ তোমার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ হতে থাকবে।
হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাতিক, এমনকি তোমার বিবির মুখে তুমি ইখলাসের সাথে যেই খাবার উঠা দাও, ইখলাসের সাথে এই খাবার উঠিয়ে দেওয়ার কারণেও তোমার আমলনামায় আল্লাহর পক্ষ থেকে।
হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাতিক, এমনকি তোমার বিবির মুখে তুমি ইখলাসের সাথে যেই খাবার উঠা দাও, ইখলাসের সাথে এই খাবার উঠিয়ে দেওয়ার কারণেও তোমার আমলনামায় আল্লাহর পক্ষ থেকে।